সবাইকে পড়ন্ত বিকেলের শুভেচ্ছা। এই মুহূর্তে আছি ভাসানচর রোহিঙ্গা ক্যাম্পে। এই রোহিঙ্গা ক্যাম্পে কোডেক লাইভলিহুড প্রজেক্টের পক্ষ থেকে যে বাহাত্তর ল্যান্ড আছে, সেই ল্যান্ডে যে আমাদের প্রধান রাস্তা রয়েছে, এই রাস্তার জায়গাটাকে ব্যবহার করার জন্য আমরা একটা জানলা দিয়েছি। সেই জানলার দুই ধার দিয়ে আমরা মিষ্টি কুমড়া, এখানে আমরা মিষ্টি কুমড়া এবং এক ধার দিয়ে লাউ লাগানোর জন্য আমরা রেডি করতেছি। এখানকার এই মুহূর্তে যে লাউ এবং মিষ্টি কুমড়া লাগানোর জন্য যে গ্রো ব্যাগগুলো রেডি করা হচ্ছে, সেই দেখেন কত সুন্দরভাবে দুই ধার দিয়ে গ্রো ব্যাগগুলো বসানো হয়েছে। যার দায়িত্বে যিনি এটাকে সার্বক্ষণিক পরিচর্যা করে যাচ্ছেন এবং যিনি এটাকে সবসময় রক্ষণাবেক্ষণ করছেন আমাদের আব্দুর রশিদ। আমরা শুরুতে যে মাটি প্রস্তুত, সে মাটি প্রস্তুতের কার্যক্রমটা আমাদের চলছে। আমরা এখানে মাটি সংগ্রহ করেছি। মাটি সংগ্রহ করার পর আমরা মাটিতে পর্যাপ্ত পরিমাণে ভার্মি কম্পোস্ট দিয়েছি এবং তারপরে আমরা জিপসাম দিয়েছি। এখানে মাটিতে লবণ আছে, সেই লবণের পরিমাণটা কমানোর জন্য আমরা মূলত এখানে যথেষ্ট পরিমাণে ভার্মি কম্পোস্ট এবং হলো যে জিপসাম দিয়েছি। আমাদের ভাইরা ভার্মি কম্পোস্ট যে আছে সেটা হলো যে তারা এখন বিভিন্ন ব্যাগের মধ্যে তারা ভার্মি কম্পোস্ট দিচ্ছে গাছ লাগানোর জন্য এবং এখানে পর্যাপ্ত পরিমাণে দিয়ে এখন মাটিটাকে সুন্দরভাবে রেডি করা হয়েছে। এবং এর পরপরই তারা যে কাজটা করছে সেটা হলো যে দেখেন, আমরা যদি দেখাই লক্ষ্য করে আপনারা, আমরা যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দেখেন কত সুন্দর একটা সিস্টেমের মাধ্যমে ভার্মি কম্পোস্ট আবারও ব্যাগের ভিতরে দিয়ে উপরের মাটিটাকে আরও মানে সুন্দরভাবে তৈরি করে দিচ্ছে, যাতে করে গাছের কোনো ধরনের খাবারের ঘাটতি না ঘটে এবং গাছের যে প্রথমে আমরা এখানে যে লাউর বীজটা লাগাবো সেই বীজটা যাতে করে গাছ উঠতে পারে ভালোভাবে, সেই জন্য আবার নতুন করে ভার্মি কম্পোস্ট সার দিয়ে রেডি করছে। দেখেন কত সুন্দর। এবং অলরেডি দেখেন এখানে আমরা যদি দেখানোর চেষ্টা করি, দেখেন কত সুন্দর সিস্টেমের মাধ্যমে কিন্তু এখানে এই সবজি প্লটগুলো রেডি করা হয়েছে। এখানে লাউ গাছগুলো উঠে গিয়েছে এবং এখানে দেখেন গ্রো ব্যাগ দেওয়া হয়েছে প্রত্যেকটা জায়গায়। গ্রো ব্যাগের মাধ্যমে কিন্তু এই জাংলার যে সবজিগুলো সেগুলো উঠানো হচ্ছে। গাছ কিন্তু এখন বানে উঠে গিয়েছে সুন্দরভাবে। দেখেন আমরা খুশি আলহামদুলিল্লাহ যে আমাদের দীর্ঘদিনের যে কষ্ট, সেই কষ্ট এখন সফল হতে চলেছে।
এখানে আমরা এখানকার আরও সুন্দর চিত্র আপনাদেরকে ডে বাই ডে আপনাদেরকে দেখাবো। আপনারা আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।